প্রত্যন্ত সুন্দরবনের অর্থের অভাবে গঙ্গাসাগরে না গিয়ে হেমনগর কল্পগঙ্গাতে স্নান করে তাদের পূর্ণ লাভের আশায় মন্দিরে পুজো দিয়ে ভক্তরা পূর্ণ লাভের আশায় পুজো দিলেন। এই পুজো 23 বছরে পদার্পণ করল। সুন্দরবনবাসীর কাছে তারা গঙ্গাসাগরে না গিয়েও কল্পগঙ্গাতে স্নান করে তাদের পূর্ণ লাভের আশায় পুজো দিয়েছে। পূর্ণ থেকে একটাই দাবি, এই ঘাটের সংস্করণ করা হোক, কারণ তাদের স্নান করতে উঠতে নামতে সমস্যার সম্মুখীন হচ্ছে। পুজো কমিটির সভাপতি মুরারি মোহন মণ্ডল, ওই সমীর মজুমদার ও পুজো কমিটির সদস্যরা হেমনগর কোস্টাল থানার কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এই মেলায় যাতে কোনো পুণ্যার্থীদের কোনো সমস্যা না হয় সেদিক থেকে লক্ষ্য রেখে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে এই মেলা। কাস্টম অফিস ও বিএসএফ এর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলছে এই মেলা।
এই এলাকার গুরুদেব আছি এবং বিভিন্ন দেশ বিদেশেই চলি। আপনারা আসবেন, আগামী বছর অবশ্যই আসবেন এবং সকলকে আবার ধন্যবাদ জানাই, কারণ এই মানুষের চিন্তা যে তারা গঙ্গাকে স্নান করে পবিত্র হোক, মুক্ত হোক, তারা কলুষ নাশনী থেকে তাদের কলুষ নাশ হোক, তাদের সব কিছুকে একেবারে পবিত্রতা হয়ে একটা মানবের মতন শুদ্ধ মানব তৈরি হবে। একজন যদি হয় সেটাই আমার দক্ষিণা, সেটাই আমার আশীর্বাদ বা সেটাই আমার পুণ্য।
কি নাম?
আমার নাম গুরুদেব অসিত বন্দ্যোপাধ্যায়।
জন্য গঙ্গাসাগরে অল্প পয়সা সংকলনের জন্য আমরা আসতে পারিনি এবং খুব কষ্ট করে এখানে জেটিঘাটে স্নান করলাম। এতে যেন ভালোভাবে স্নান করতে পারি সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
কি নাম আপনার?
ত্রিপুর সুন্দর মণ্ডল,
কোথায় বাড়ি?
মালকান ঘুমটি।
দূরান্ত দিয়ে অনেক দূরে বাড়ি, আমরা সুন্দরবন এলাকায় বাস করি। এখানে আমাদের এই তীর্থস্থানটা হয়ে আমরা অনেক উপকৃত হয়েছি। আমরা মনে মনেই ভাবি যে এখানেই আমাদের পুণ্যস্থান, এটা ভেবে আমরা এখানেই স্নান করতে আসি। আর আমাদের তো অর্থের অভাব, আমরা প্রত্যন্ত সুন্দরবন এলাকায় থাকি, সেই জন্যে আমাদের অর্থ অভাবে আমরা অত দূর যেতে পারি না।
কি নাম আপনার?
আমার নাম মিনতি মিস্ত্রি, বাড়ি আমাদের রমাপুর।
দেখো, গঙ্গাসাগরে না যাওয়ার পুণ্যার্থীরা তারা কিন্তু কল্পগঙ্গাতে ইতিমধ্যে কিন্তু তারা পুণ্যের জন্য স্নান করছে। একদম হেমনগর যে কোস্টাল, যেখানে কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, যারা পুণ্যার্থীরা একের পর এক স্নান করছে। আমি দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্ট প্রদীপকে যে এখানকার যে পুণ্যার্থীরা তারা কিন্তু অর্থের অভাবে তারা কিন্তু একেবারে এই যে গঙ্গাসাগরে না যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু এই কল্পগঙ্গাতে এসে স্নান করছে। তাদের যে মনের যে পুণ্যের আশার লক্ষ্যে তারা কল্পগঙ্গাতে কিন্তু স্নান করে তারা তার পুণ্যের আক্ষেপ এখানে যে কল্পগঙ্গা এবং হেমনগরের এখানে কিন্তু তারা এসে এই জায়গাতে এসে তাদের একাধিক মনের বাসনা পূর্ণ করার জন্য এই জায়গাতে এসে তারা ভোর থেকেই কিন্তু এখানে স্নান করছে। এমনটাই এখানে কিন্তু পুলিশ নিরাপত্তা এবং সমস্ত এবং মেলা যারা কর্মী রয়েছে তারা কিন্তু তারা নিরাপত্তা দিয়ে এখানকার যে স্নানের যে একটা পরিকল্পনা এবং সেখানে কিন্তু তারা বহু জায়গা থেকে মানুষ দূর দূরান্ত থেকে তাদের অর্থের অভাবে এই গঙ্গাসাগরের মেলা এবং গঙ্গায় এসে না এসে এই কল্পগঙ্গাতে এসে স্নান করছে। উত্তর 24 পরগনার হেমনগর থেকে ক্যামেরায় প্রদীপ সরকারের সঙ্গে সুকান্ত দাসের রিপোর্ট, big news 24x7।